তো দর্শক আসসালামু আলাইকুম। আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স কি দাম দেশি কারেন্ট মরিচ ক্রয় বিক্রয় করলেন এবং দেশি কারেন্ট মরিচের পাশাপাশি যে লালি মরিচটা আছে এবং আরও মরিচ আছে এখানে, যে পাবনাইয়া মরিচ যেটার প্যাকেটিং চলতেছে বর্তমান, সেই মরিচটা আজকে কি দাম ক্রয় বিক্রয় করা হলো সেটার আজকে আপনাদেরকে সরাসরি বাজার জানা দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে দেখুন, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ, মোটা মরিচের মতন, খুব সুন্দর কোয়ালিটি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে কারেন্ট মরিচটা কিনছেন আজকে, এটা কি দাম কিনছেন?
ভাই আজকে অবস্থা খুব খারাপ, অতিরিক্ত বাজার। আজকে এটা কারেন্টটা সাত হাজার চারশো টাকা পর্যন্ত কেনা হয়েছে, চারশো পর্যন্ত কেনা হয়েছে।
সাত হাজার চারশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। এটা এটা দেখতেছি একদম চিকন কাঠির, খুব সুন্দর কোয়ালিটি।
জি জি
তো এই এই মরিচ কি বাইরে দিবেন আজকে?
জি জি এটা বাইরে বিভিন্ন জেলায় দিব, বিভিন্ন জেলা মাল।
আর এই যেটা প্যাকেটিং চলতেছে বর্তমান
এটা আসলে একটা পার্টি আসছিল তো, ওই পার্টি নিজে করে করছে আর কি।
নিজের হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে পাবনাইয়া মরিচটা আছে, এটা কি দাম কিনলেন আজকে?
এটা অনেক বাজার, এটা আপনার সাতচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কেনা হয়েছে।
সাতচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, খুব সুন্দর কোয়ালিটি দেখতেছি।
পাঁচ
তো এই মরিচ না চার হাজার টাকা ছিল?
ছিল কদিন আগে আরো কম ছিল, কিন্তু এখন বাজার বৃদ্ধি, এখন যত দিন যাচ্ছে মরিচের সংখ্যা কমে আসতেছে, তাই কারণে বাজারটা বৃদ্ধি হচ্ছে।
ও, তো এই মরিচ ভাইয়ের জন্য কিনছেন। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই মরিচ কিনছেন আপনি আজকে, এই পাবনাইয়া মরিচ, তো এই মরিচ আপনি কোন জেলায় নেবেন?
এটা আমার নওগাঁ জেলা নেবো ভাই।
নওগাঁ জেলা। আপনি নওগাঁ জেলা থেকে এসেছেন, তো কিভাবে যোগাযোগ?
জি ভাই, আমি নওগাঁ। এটা আপনার ইউটিউবের মাধ্যমে যোগাযোগ হয়েছে ভাই।
ইউটিউবের মাধ্যমে।
জি ভাই।
তো আপনি নওগাঁ থেকে আসছেন শুকনো মরিচ ক্রয় করার জন্য, তো আপনাকে যে কথা বলে নিয়ে আসছে মরিচ দেওয়ার জন্য, ঠিক ওই রকম কথা না ডুপ্লিকেট আছে?
হ্যাঁ ভাই, না ভাই কোনো ডুপ্লিকেট না, একই রেট কথা ভাই, একই কথা ভাই।
একই কথা। হাট থেকে সরাসরি আপনার মাধ্যমে মরিচ ক্রয় করা হয়েছে, এখান থেকে কমিশন নেবে।
জি ভাই, জি ভাই,
তো আপনার নওগাঁ জেলা বা অন্যান্য জেলা থেকে যদি আর কেউ এরকম শুকনো মরিচ ক্রয় করতে আসে, তাদেরকে দেওয়া যাবে না?
অবশ্যই।
আসলে আপনি বলবেন যে তারা আসুক নাকি?
হ্যাঁ অবশ্যই আসবে তো, যারা ব্যবসা করার ইচ্ছা তারা এখানে আসতে পারবে, আসলে পাবে।
আসলেই পাবে। তো এখানে খুব সুন্দর করে সরাসরি কৃষকের কাছ থেকে মরিচগুলো ক্রয় করা হচ্ছে আজকের বাজারে।
জি ভাই, জি ভাই।
তো দর্শক এই যে দেখুন, আরো এখানে প্যাকেটিং চলতেছে, অনেক বস্তা প্যাকেট হয়ে গেছে। এই যে দেখুন প্রায় প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। তো বাজারটা হঠাৎ করে আজকে বাড়তি। তো ভাই এই যে লালি মরিচটা কিনছেন আজকে, এটা কি দাম কিনছেন?
এটা এটা আসলে এটা কোয়ালিটি অনেকগুলো আছে, যেগুলা আপনার তিরিশ টাকাতে আশি টাকা পর্যন্ত আছে,
হ্যাঁ, এই যে লালি মরিচটা তিরিশ টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত, মানে কোয়ালিটির উপর দাম, এবং সব কোয়ালিটি একখানে করার পর আপনারা এগুলোকে মিক্স করে তারপরে প্যাকেট করবেন, যেটাকে আপনারা গড় বলেন।
আশি টাকা পর্যন্ত। কোয়ালিটি কোয়ালিটি বলতে গর্ব গর্বটা একটা আসবে মোটামুটি আছে। হুম,
তো গড় করার পর প্যাকেট প্যাকেট করবেন। তো এটা কী রকম পত্তা আসতে পারে, মানে এভারেজ গড় একটা দাম
বস্তা এভারেজ আপনার পঁয়ষট্টি টাকা ধরেন।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
তো উপরে দেখতেছি আরো একদম লাল টকটকা মরিচ, এই যে খুব সুন্দর কোয়ালিটির। তো এই মরিচগুলা কি খুচরা বিক্রি হয় না পাউডার করার জন্য?
এগুলা তো আসলে কি অনেকে পাইকারি বিক্রি করে, আর অনেকে আবার গুঁড়া করে, পাউডার করার জন্য গুঁড়া করে।
জি, পাউডার পাউডার করার জন্য এই মরিচগুলো ক্রয় করা হয়।
হ্যাঁ, গুঁড়া করা হয়।
তো আপনার এই পঞ্চগড় জেলা আসার মানে সঠিক কিভাবে আসবে পঞ্চগড় জেলা, সেদিন যদি বলে দিন যে পঞ্চগড় কোন জায়গায় এই মরিচ ক্রয় বিক্রয় করা হয়?
আসলে আসলে আমাদের পঞ্চগড় পঞ্চগড় সদরে, এই সদরে কেন্দ্র করে আশেপাশে অনেকগুলো হাট আছে।
পঞ্চগড় সদর। জি,
আমাদের স্থান হচ্ছে যেটা বলে আমাদের ঘর মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স, ঠিক আছে?
মানে এখানে আসলে আপনার শুকনো মরিচ নিতে পারবে।
হ্যাঁ, জি জি, নিতে পারবে।
তো ভাই আজকে যে আপনি আসলেন এখানে, আপনি কখন আসে পৌঁছাইছেন এই হাটের মধ্যে?
এই হাটের মধ্যে পৌঁছেছি ভাই আমি সকাল সাড়ে পাঁচটার মধ্যে।
সকাল সাড়ে পাঁচটার মধ্যে, মানে হাট সকাল সকাল লাগে।
সাড়ে পাঁচটা। জি, হাট সকাল সকাল লাগে।
তো আপনি যে মরিচগুলো নেবেন এগুলা আপনার জেলায় নিয়ে গিয়ে বিক্রি করবেন?
জি ভাই, বিক্রি করবো আমার জেলায় নিয়ে গিয়ে।
তো আচ্ছা ঠিক আছে, আপনার মরিচ অনেক ক্রয় করছেন আজকে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির। এই যে দর্শক দেখুন, প্যাকেটিং করা হচ্ছে ওনার মরিচের বস্তা। তো আপনারাও যদি আসেন আপনাদেরকেও ঠিক এই সিস্টেমে মরিচ দেওয়া হবে। এই দেশি কারেন্ট মরিচ আছে, তার পাশাপাশি দেখুন এই যে ইয়ে পাবনা মরিচ রয়েছে, আরও দেশি কারেন্ট মরিচ আছে। তো এই মরিচের বাজার অনেকটাই বাড়তি। তো বাজার যে ভাই দিন দিন বাড়তেছে, তো এই ক্ষেত্রে আপনার মরিচ কিনতে কি হিমশিম লাগে না, বা পাড়িদের কাছ থেকে নিচ্ছেন এক রেট, তারপর হয়ে যাচ্ছে আরেক রেট?
আসলে না, আসলে এই তেমন না, বাজার যেরকম চলছে ওরকম কম বেশি। আর বিশেষ করে বর্তমান যে ইন্ডিয়ার তেজি মরিচটা আছে না, এই মরিচটার দাম অনেকটা বাড়ে গেছে, মোটামুটি কেজিতে বিশ তিরিশ পঞ্চাশ টাকা বাড়ে গেছে।
জি,
তো তেজি মরিচ দাম বাড়লে তো এটা অটোমেটিক বাড়ে যাবে।
ও এইটার দাম অটোমেটিকলি বাড়ে যায়। এটা দেশি কারেন্ট মরিচ যেহেতু, এটা একদম ইন্ডিয়ান মরিচের মতো দেখতে। তো আজকের যে কোয়ালিটিটা দেখতেছি একদম একশো একশো কোয়ালিটি এবং চিকন কাঠির মরিচ, খুব সুন্দর কোয়ালিটির মরিচ এটা। তো এই মরিচগুলো আপনি কোন জেলায় দিবেন আজকে?
এটা আসলে আমার তো বিভিন্ন জেলা হবে। এটা মোটামুটি আমাদের আমরা হবিগঞ্জ দিই, তারপর আপনার সুনামগঞ্জ যায়, সব জেলায় যায়
মানে সব জেলাতে এই মরিচগুলো যায়। তো এই তো দেখতেছি আপনি প্রচুর মরিচ ক্রয় করেন প্রতিদিন, যারা ভিডিওতে দেখে। তো দর্শক আমার চ্যানেলটিকে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। তো এই মরিচগুলো থেকে এই যে আপনি প্রচুর মরিচ ক্রয় করেন সেটা তো দর্শক প্রতিদিন দেখে। তো এখান থেকে কেউ যদি এক বস্তা মরিচ চায় পঞ্চাশ কেজি বা একান্ন কেজি, তাদেরকে কি দেওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ দিতে পারবো আমরা, যেহেতু এক বস্তা থেকে শুরু করে পাঁচশো বস্তা পর্যন্ত যা চায় কন্ডিশনে হলেও দিতে পারবো, সমস্যা নেই।
জি, দিতে পারবেন। তো আপনার কাছে যদি যে কেউ অর্ডার করে তাহলে তাদেরকে মরিচ দিয়ে দিবেন, না তার জন্য আপনার কিছু করতে হবে?
আসলে তার জন্য বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স আমরা নিই, যে মালটা শিওর তুলবে কিনা, এই কারণে আমরা এক হাজার এক হাজার টাকা।
জি, এই কারণে। আর আপনারা তো মরিচ দিবেন, কারণ আপনারা তো প্রতিদিন মরিচ ক্রয় করতেই আছেন, প্রতিদিন শুকনো মরিচ যে ক্রয় করতেছেন তা তো আপনাদেরকে এখানে দেখা যাচ্ছে।
জি জি জি,
তো এই মরিচগুলো বর্তমান যে কোয়ালিটির আমদানি হচ্ছে, এই যে বর্তমান সর্বোচ্চ কোয়ালিটির, তো এই কোয়ালিটি আর কতদিন পাওয়া যেতে পারে এই পঞ্চগড় জেলায়?
এই কোয়ালিটি আপনারা ধরে থাকেন আরো দুই থেকে আড়াই মাসের মধ্যে এরকম পাওয়া যাবে ইনশাল্লাহ।
দুই থেকে আড়াই মাস এরকম পাওয়া যাবে।
আড়াই মাসের মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ
তো আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, তো সারা বছর কি আপনার সাথে ব্যবসা করা যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ সারা বছর করতে পারবে, করতে পারবে।
সারা বছর আপনার সাথে ব্যবসা করা যাবে।
তো এই যে মরিচগুলো আছে, দিন দিন বাজার বাড়তেছে, সামনে কি রকম বুঝতেছেন যে বাজার কি আরো বাড়বে না হঠাৎ করে কমে যেতে পারে?
বর্তমান বাজারে যে গতিবেগ, সে বোঝা যাচ্ছে যে বাজারটা সামনে আরো ইনশাল্লাহ বাড়তে পারে, আশা করা যায় বাড়বে অনেকটা আরো বাড়বে।
জি, আরো অনেকটাই বাড়বে। তো এই দেশি কারেন্ট মরিচের চাহিদা সব থেকে বেশি, না এই হাটে আরো অন্যান্য কোনো আরো মরিচ আছে যেগুলো চাহিদা আরো বেশি?
না, আসলে আমাদের পঞ্চগড়ের ঝালের মধ্যে আপনাকে বলি, ঝালের মধ্যে সবচেয়ে ঝাল হচ্ছে জিরা, তারপর হচ্ছে কারেন্ট। কারেন্টটাও মোটামুটি জিরা কারেন্টেই ঝাল মোটামুটি একই। আর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ
যে জিরা বলতেছেন, জিরা মরিচটা, জিরা মরিচটার বাজার কি গেছে আজকে?
হ্যাঁ জিরামরিচ আজকে আসলে আমরা করিনি, তারপর আমি বাজারটা আপনাকে জানাচ্ছি, ওটাও অনেক বাজার।
জি,
তো ওইটা বাজার আপনার পাঁচপান্নশো থেকে ছয় হাজার দুশো টাকা দুশো টাকা পর্যন্ত গেছে।
মানে এক নম্বর মরিচ কিনতে গেলে আপনার ছয় হাজার দুইশো টাকার নিচে কিনতে পারবেন না।
হ্যাঁ না না কিনা যাবে না,
তো দর্শক দেখুন, যদি দুই নম্বরটা ক্রয় করা যায় তাহলে ছয় হাজার বা পাঁচ হাজার আটশো এরকম।
পাঁচপান্নশো ছাপ্পান্নশো। হ্যাঁ
তো এই যে দেখতেছি একদম লাল টকটকা মরিচ, এই মরিচগুলো এখনো ঘর দেওয়া হয়নি, তো শুকান ঝনঝন।
এটা ঘর দিলে আরো অনেক সুন্দর হবে।
আচ্ছা, এই মরিচটা যদি কেউ ক্রয় করে নিয়ে রাখতে চায় যে আমি কিছুদিন রাখবো, এক মাস, দুই মাস, তিন মাস, এরকম, মানে কতদিন থাকতে পারে এই মরিচগুলো?
রাখার সিস্টেম আমি আপনার বলে দিই, যারা রাখতে চান স্টক, যারা কোলেস্টোর ছাড়া রাখতে চান, তো ওরা রাখতে হবে গুডাউনে রাখলে আপনাদের ফ্লোরে যাতে বস্তা না থাকে, ফ্লোরের উপরে থাকে যাতে।
জি, ফল মানে মানে কোনো যে জায়গায় রস আছে, মানে পানি জাতীয় কোনো কিছু রস আছে, সেই জায়গায় রাখা যাবে না,
হুম হ্যাঁ হ্যাঁ ফ্লোর, অর্থাৎ ফ্লোরের উপর বলতে কিছু কাঠ দিতে হবে, কাঠ দেওয়া যাতে ভিতরে ফাঁকা থাকে, উপরে বস্তা থাকে।
উপরে বস্তা থাকে।
হ্যাঁ, এরকম সিস্টেম করে ঘরে রাখতে পারবে।
আর কোনো ওয়ালের সাথে মানে অ্যাটাচ করা যাবে না, যাতে ওইখান থেকে রস টানতে না পারে।
না না না,
তো এই দেশি কারেন্ট মরিচ আপনারা আজকে প্রচুর ক্রয় করছেন, আরও আপনার প্যাকেটিং চলতেছে। তো এইখান থেকে যদি কেউ আরো মরিচ নিতে চায় তাদেরকে তো অবশ্যই দিতে পারবেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, আজকেও অর্ডার করে ইনশাল্লাহ আজকেও দেওয়া দেওয়া যাবে, দেওয়া যাবে।
আজকে যদি কেউ অর্ডার করে তো দেওয়া যাবে, যদি হাতে না থাকে হয়তো এরপরে হাটে ক্রয় করে দিবেন।
হ্যাঁ কালকে আছে, পরশু দিন আছে, হাট বরাবর প্রতিদিনই আছে।
হাট প্রতিদিনই আছে। তো দর্শক আপনারা চাইলেই এইরকম বস্তায় প্যাকেট করে নিতে পারবেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে পাবনা মরিচ, আর ওই পাশে রয়েছে দেশি কারেন্ট মরিচ। এই যে প্যাকেটিং চলতেছে, এইভাবে আপনাদেরকেও বস্তার মধ্যে প্যাকেটিং করে দেওয়া হবে। দর্শক এই যে দেখুন, খুব সুন্দর একটা কোয়ালিটির মরিচ, পাবনা মরিচ, বাজার কম, মাত্র আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। খুব সুন্দর দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে দর্শক, খুব সুন্দর কোয়ালিটির।
তবে আমি কিছু কথা বলতে চাচ্ছি আপনার, মানে যারা মরিচ কিনবে কলেস্টোর কথা বলতেছেন, কলেস্টোর বর্তমানে কিন্তু আলু যে আছে না কলেস্টোরে, অর্থাৎ কলেস্টোর যে আলু আছে ওগুলো বর্তমানে বের হয়ে যাবে।
জি জি জি
তো বের হওয়ার ক্ষেত্রে এক্ষেত্রে আপনার জায়গা অনেকটা ফাঁকা থাকবে, সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু কমে আসবে।
জি জি জি। ও, সেক্ষেত্রে যদি কেউ কোলেস্টোর রাখতে চায় তো অবশ্যই আপনার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে বলতেছেন, এই তো।
হ্যাঁ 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 করতে পারবে। হ্যাঁ
তো দর্শক উনি বললো যে আপনারা যদি কেউ স্টক করতে চান কোলেস্টোরের জন্য, এখন পর্যন্ত এখনো তো কোলেস্টোর হচ্ছে মনে হয়,
এখন এখনো সময় আছে, এখনো হচ্ছে, মানে প্রতিদিনই হচ্ছে এখন। কারণ অনেকে লাভের আশা রাখতেছে যে আজকে দুইবার রাখে যদি আমাদের দশ টাকা খরচ হয়, যদি বিশ টাকা লাভ হয়, তো এই কারণে রাখতেছে অনেকে।
প্রতিদিন কোলেস্টোর হচ্ছে, মানে এইরকম যে দুই মাসের মধ্যে যদি কিছু একটা বেনিফিট পাই, তো এই জন্য।
হ্যাঁ।
তো দর্শক দেখুন, আপনাদের জন্য খুব সুন্দর সুবর্ণ সুযোগ চলতেছে বর্তমান, যেহেতু কোলেস্টোরের জায়গা রয়েছে এবং মরিচের দাম দিন দিন বাড়তেছে। এই বাজারে যদি আপনারা স্টক করেন তো অবশ্যই আপনারা লাভবান হবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।